আজকের আয়োজনে থাকছে ভীষণ মজার এবং খুবই ক্রিস্পি নিমকির রেসিপি। দেখাবো কি করে বাড়িতেই দোকানের মতো একদম পারফেক্ট এবং খাস্তা নিমকি তৈরি করে ফেলতে পারেন। মজাদার রেসিপিটি বানানো খুবই সহজ। চলুন তবে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই একটি পাত্রের মধ্যে আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী নিতে পারেন। এখানে দুই কাপ ময়দার জন্য আমি প্রায় পৌনে এক চামচের মতন লবণ ইউজ করছি। এবারে দিয়ে দিতে হবে কালো জিরা। কালো জিরা কিন্তু নিমকির একটা বেস্ট এবং মূল ইনগ্রিডিয়েন্ট এবং অবশ্যই এটাকে স্কিপ করবেন না, তাহলে কিন্তু নিমকির পারফেক্ট টেস্ট আসবে না। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর কিন্তু এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারেন, তবে সয়াবিন তেলটা দিলেও হয়। এবারে দিয়ে দিব প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতন সয়াবিন তেল। এবারে দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে হাতের সঙ্গে কিন্তু আবার মিশিয়ে নিতে হবে এবং ততক্ষণ পর্যন্ত এটাকে মথে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনি হাতের মধ্যে দলা পাকিয়ে এটাকে ধরতে পারছেন। আর যত ভালো হবে কাই ততই কিন্তু নিমকিগুলা খাস্তা হবে এবং খেতেও খুবই মুচমুচে এবং মজাদার হবে। কিছুক্ষণ সময় ধরে খুব ভালোভাবে খাস্তা করে এটাকে তৈরি করার জন্য কিন্তু ময়দাটাকে আগে প্রিপেয়ার করে নিতে হবে। যত ভালো প্রিপারেশন হবে খাবারও ততই মজা হবে, ঠিক যেন পরীক্ষার মতো। আমরা যত ভালোভাবে পড়ি তত ভালোই কিন্তু রেজাল্টটা আসে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু পানি দিয়ে দেওয়ার সময় হয়ে এসেছে। নর্মাল টেম্পারেচারে পানি দিলে হবে, গরম পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। একটু একটু করে পানি এখানে অ্যাড করে যাবেন। পানি যতটুকু লাগবে ঠিক ততটুকুই দিতে হবে। পানির পারফেক্ট কোনো আন্দাজ নেই, তবে এখানে প্রায় হাফ কাপের মতন পানি আমি অ্যাড করেছি, এর চেয়ে একটু বেশিও হতে পারে। এবারে আস্তে আস্তে করে খুব ভালোভাবে আরও কিছুটা পানি অ্যাড করে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু এটাকে মথে নিতে হবে এবং যত ভালো মথা হবে, আমি বারবার বলছি, আপনাদের নিমকিগুলো ততটাই পারফেক্ট হবে। তাই জন্য একটুখানি খেয়াল করে এই জিনিসটাকে করে যাবেন। আপনারা কে কে এই নিমকি পছন্দ করেন সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আমার তো মিষ্টির সঙ্গে নিমকি খেতে বেশ ভালো লাগে। আমার মথা একদম কমপ্লিট। এবারে রুটি বেলে নেওয়ার পালা। মিডিয়াম সাইজের লেচি কেটে নেবেন এবং খুব ভালোভাবে একটা রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা একটুখানি ময়দা দিয়ে বেলে নেবেন, তাহলে বেলতেও সুবিধা হয় আর খুবই গোল হয়। আর গোল না হলেও কিন্তু কোনো ব্যাপার না। ভালোভাবেই রুটিটা বেলে নেওয়ার পরে কিন্তু আমাদের কাজ, তবে খুবই সহজ কাজ। এটা দেখে হয়তো অনেকে বলবেন এতদিন কেন ট্রাই করলাম না। রুটি বেলা হয়ে গেল। এবারে দেখতে পারলেন একটা ভাঁজ দিলাম, এবারে আরেকটা ভাঁজ দিলাম। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে এই ভাঁজটা দিয়েছি, খুবই ইজি কিন্তু। এবারে চুলার মধ্যে কিছুটা তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নিমকিগুলোকে। আমি প্রথমেও কয়েকটা নিমকি ভেজে নিয়েছিলাম, সেগুলো ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম, তাই মনে হলো শেষ ক্লিপটা তো অবশ্যই নিতে হবে, নয়তো আপনারা বুঝবেন কিভাবে কি ভালো হয়েছিল ভাজতে।
এবার কিন্তু উল্টে পাল্টে কিছুক্ষণ সময় নিয়ে নিমকিগুলোকে ভেজে নিতে হবে এবং চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। অতিরিক্ত বাড়িয়ে দিলে দেখা যাবে এগুলো আগেই পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না, আর অনেক সময় দেখা যায় ভেতরে কাঁচাও থেকে যেতে পারে। তাই একটুখানি সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। যত ভালোভাবে ভাজা হবে ততই কিন্তু ক্রিস্পি হবে। খুব সুন্দর করে যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার আসছে ততক্ষণ কিন্তু ভেজে যেতে হবে। ভালোভাবে ভাজা না হলে কিন্তু দেখা যাবে একটুখানি পরেই নিমকিগুলো নরম হয়ে গিয়েছে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আমার নিমকি ভাজা হয়ে গেছে। এবার একটি স্ট্রেনারের সাহায্যে তেলটা ঝরিয়ে আমি এটাকে নিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পারলেন আমার কিন্তু নিমকি তৈরি হয়ে গেল। কেমন হলো আজকের রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি একটি শেয়ার তো করবেনই, আর চাইলে আপনাদের টাইমলাইনেও রেখে দিতে পারেন যেন পরবর্তীতে দেখে বানাতে পারেন। দেখতে কতটা লোভনীয় হয়েছে বলুন দেখি, অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আজকের রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন কতটা খাস্তা হয়েছে এবং খুবই ক্রিস্পি হয়েছে। মজাদার রেসিপিটি ট্রাই করলে কিন্তু আমার সাথে অবশ্যই শেয়ার করে যাবেন।